নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কচি সজনে ডাঁটা তার সাথে পাঁপড় দিয়ে একটা অমৃতের মতো স্বাদের রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন কচি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, নিয়েছি পাঁপড়, আলু আর তার সাথে লাগবে কাঁচা লঙ্কা। সজনে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি আর আলুগুলিকে ঠিক আপনাদের এইরকমভাবেই সাইজ করে কেটে নিতে হবে। আর সাথে নিয়েছি পোস্ত, তার সাথে মগজদানা ও শুকনো লঙ্কা, এগুলি দিয়ে আমরা অল্প পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। রান্নার প্রথমেই আমরা পাঁপড়গুলিকে ছোট ছোট কুচি করে নিয়ে খুব ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। দেখুন পাঁপড়গুলিকে সুন্দরভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা দিই, তারপরে আমরা ওর মধ্যে আলুগুলিকে দিয়ে দিয়েছি। এরপর আমরা খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট সময়ের জন্য আলুগুলিকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমরা আবার আলুটিকে খুব ভালোভাবে আরও কিছু সময়ের জন্য ভেজে নিয়েছি, এক থেকে দু মিনিট। এরপর আমরা ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যাতে আলুটিও সেদ্ধ হয়ে যায় আর আমরা তরকারিটি গাঢ়ত্ব যেরকম রাখতে চাই সেই পরিমাণ বুঝে আমরা জল দিয়েছি। এরপর দেখুন আমরা আবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে সজনা ডাঁটাগুলিকে নিয়ে দু মিনিট ভেজে নিয়েছি। এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, সেক্ষেত্রে এর গুণাগুণটা নষ্ট হয়ে যায়। দেখুন এখানে কিন্তু আপনাদের কচি সজনা ডাঁটাই ইউজ করতে হবে, তবে তরকারিটার আসল স্বাদটা পাওয়া যায়। এরপর দেখুন ওইটি সজনা ডাঁটাগুলিকেও আমরা ওটার জলের মধ্যে দিয়ে দিলাম, যাতে সজনা ডাঁটা আলুটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমরা এরপর এর মধ্যে অল্প পরিমাণে শুকনো ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ এটা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। এরপর যে আমরা পোস্ত, মগজদানা ও শুকনো লঙ্কার পেস্টটি করে রেখেছিলাম, যখন আলু ও সজনে ডাঁটাটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নামানোর আগে আমরা ওটা দিয়ে দিয়েছি। তারপরে এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আলুগুলিকে একটু স্ম্যাশ করে নিয়েছি। এরপর ওর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা পাঁপড়টি দিয়েই অল্প পরিমাণে চিনি দিয়ে পাঁপড়টিকে তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। চিনিটা দিলে স্বাদটা ভালো হয় তরকারিটায়, তাই আমরা অল্প পরিমাণে চিনি দিলাম। এরপর কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে, নইলে পাঁপড়টা বেশি সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট বা দু মিনিট ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে নিলেই এই তরকারিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এটা আপনারা একবার হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন।